আসসালামু আলাইকুম, মাদারীপুর কৃষি ও খামার পেজের অ্যাডমিন আমি মোহাম্মদ আব্বাস আলী। আজকে আমরা এসেছি ফরিদপুর জেলা সদরপুর থানা বাবুরচা গ্রামে। এই গ্রামে একজন প্রবাস ফেরত মোহাম্মদ ইলিয়াস হোসেন ভাই দীর্ঘদিন ওমানে ছিল। সে দেশে এসে এই যে দেখতেছেন আপেল কুল, যেটা বড়ই আর কি, আপেল কুল বলে, হ্যাঁ, এটা বর্তমানে আমাদের দেশে ব্যাপক চাহিদা, ব্যাপক জনপ্রিয় একটা বড়ই। এই বড়ই চাষ সে করছে মাশাআল্লাহ, খুব সুন্দর। আজকে ইলিয়াস ভাই সফলতার গল্পগুলো আপনাদের মাঝে আমি তুলে ধরবো। তো চলে আসলাম আমরা ইলিয়াস ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ইলিয়াস ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এই যে বড়ইয়ের বাগান দেখার জন্য চলে আসছি ভাই, আমার বাড়ি হচ্ছে শিবচর।
জি ভাইয়া, thank you আপনাকে।
তো আপনি যে প্রবাস থেকে এসে যে বড়ই বাগান করতেছেন মাশাআল্লাহ, এটার প্রতি আপনি উদ্বুদ্ধ কিভাবে হলেন ইলিয়াস ভাই?
জি ভাইয়া, এটা উদ্বুদ্ধ হলাম, আমাদের প্রবাসে প্রচুর কষ্ট করতে হয় এবং কি ফ্যামিলি থেকে দূরে থাকতে প্রচুর কষ্ট হয়, আমাদের সমস্যা হয়। এই জন্য আমি চাইছি যে দেশে থেকে ফ্যামিলির সাথে থেকে দেশে কিছু একটা করব, উদ্যোক্তা হব। কারণ আমাদের দেশে উদ্যোক্তা হইতে গেলে প্রচুর কষ্ট করতে, একটু মেহনত করতে হয়।
আচ্ছা,
তো এই জন্য আমি চাইছি যে দেশে এসে উদ্যোক্তা হয়ে তখন আমি দেশে থেকে কিছু একটা করব, আমি নিজে কর্মসংস্থান হবো এবং আরো 10 জন লোক যেন এখানে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারি।
হুম হুম, মানে অন্যের অধীনে কাজ করার চেয়ে নিজের একটা প্রজেক্টে কাজ করা, নিজের প্রতিষ্ঠানে কাজ করা সবচেয়ে স্বাধীন, সবচেয়ে স্বাধীনতা আর কি।
জি
একটা পর্যায়ে দেখা যাচ্ছে আপনার প্রতিষ্ঠানটা এখন ছোট আছে, আবার বড় হইতে পারে।
হ্যাঁ, ইনশাল্লাহ আস্তে আস্তে বড় করব।
এখানে আপনি কি কি রোপণ করছেন? এই যে আপনি যে জমিটা মাশাআল্লাহ অনেক বড়, এখানে কতটুকু জমিতে আপনি?
এখানে আমাদের 1 বিঘা আছে, 33 শতাংশ।
এক বিঘা 33 শতাংশ।
জি,
এখানে কি কি গাছ রোপণ করছেন আপনি?
এখানে আমি গাছ রোপণ করছি 2 পদের বরই, অস্ট্রেলিয়ান বল সুন্দরী এবং কি আপেল কুল, আর সাথে আছে আবার চায়না 3 সিডলেস যে লেবুটা 12 মাস ধরে ওই লেবুটা আছে।
হ্যাঁ, হুম হুম। এই যে আপনি যে বড়ইর চারাগুলো রোপণ করছেন, এটা কতদিন পর থেকে যে আপনি এখন হারভেস্ট করতেছেন, মানে বড়ইগুলো তুলতেছেন,
জি, আমি হারভেস্ট করতেছি 11 মাস পর থেকে আমি হারভেস্ট শুরু করছি।
মানে ফলন পাওয়া শুরু করছেন?
জি, ফলন পাওয়া শুরু করছি।
তো এই যে আপনি মাশাআল্লাহ এত বড় যে 33 শতাংশ বড়ইয়ের বাগান প্লাস এই যে লেবু চাষ করছেন, এখানে আপনার বিনিয়োগ কত টাকা হয়েছে ইলিয়াস ভাই?
জি, আমার বিনিয়োগ হয়েছে টোটাল 50,000 টাকার মতো।
50,000 টাকার মতো।
জি
আর এটা পরিচর্যা যা করছেন আপনি নিজেই করছেন, এটা করে মানে লেবার খরচটা আপনি নিজের উপর দিয়ে গেছে আর কি।
জি, আমি নিজেই করছি। জি জি
তো এখনো পর্যন্ত যেহেতু এখন বড়ই আপনার মাঝামাঝি সময়, কিরকম বড়ই বিক্রি করছেন?
জি, আমার এখান থেকে 40,000 টাকার মতো বিক্রি হয়ে গেছে অলরেডি।
মাশাআল্লাহ খুব ভালো। তো আপনার যে টার্গেট কিরকম হইতে পারে এই সিজনে, এখান থেকে কিরকম টাকার বড়ই পাইতে পারেন?
টার্গেট আমার এখান থেকে 1 লাখের উপরে ইনশাল্লাহ আমি আশা করতেছি।
মাশাআল্লাহ, এটা আপনার প্রথম সিজন। তো প্রথম সিজনে আপনি মাশাআল্লাহ এই যে প্রায় 50,000 টাকা বিনিয়োগ করছেন শুধু বড়ই আর লেবু মিলে, আর আপনি 1 লাখ টাকার মতো ফলন পাইতেছেন শুধু বড়ই।
জি, এটা প্রথম সিজন, শুধু বড়ই থেকেই।
এরপর তো লেবু যখন ফলন দিবে তো ওটা থেকেও তো পাবেন।
জি, এই তো, জি, এই যে লেবু তো ইনশাল্লাহ আমার লেবু ধরা শুরু হয়ে গেছে।
হুম হুম,
রমজান ইনশাল্লাহ লেবু বিক্রি করতে পারবো। আশা করা যায় লেবু থেকে ইনশাল্লাহ 50,000 টাকার মতো হবে আমার।
আচ্ছা, যাক মাশাআল্লাহ খুব ভালো এটা। তো এই যে আপনার যে 33 শতাংশের মধ্যে করছেন, এতে যদি মাশাআল্লাহ যেরকম আপনার প্রায় 50,000 টাকা বিনিয়োগ করছেন, প্রায় বড়ইতে 1 লাখ টাকা বা লেবুতে 50,000 টাকা, 1.5 লাখ টাকার মতো আসার একটা সম্ভাবনা আছে বা আসবে ইনশাআল্লাহ।
জি জি, এটা প্রথম বছরে ইনশাল্লাহ আসবে।
প্রথম বছর আপনি নতুন, তাতেই আপনি যদি আরো ভবিষ্যতে বড় করেন তাতে দেখা যাচ্ছে ওখানে আরো প্রফিট বেশি হবে আশা করা যায়।
জি জি, অবশ্যই।
আপনি ফিউচারে প্ল্যান কি, এটা নিয়ে ভবিষ্যৎ প্ল্যানটা কি?
আমার ভবিষ্যৎ প্ল্যান হলো আমি আরো কিছু জায়গা লিজ নিব, লিজ নিয়ে ইনশাল্লাহ আরো বড় করে প্রজেক্টটা শুরু করব।
হুম হুম তো এতে করে
তো আমি নিজে কাজ করতেছি, আমার এখান থেকে আরো 2-4 জন লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হয়, আমি ওটার জন্য চেষ্টা করতেছি।
আচ্ছা, আর আপনি কি শুধু বর্তমানে এই লেবু বড়ই এটার উপরেই আছেন না আর অন্যান্য কিছু করেন?
না, আমার কিছু অর্নামেন্টাল ফিশ আছে, অ্যাকোয়ারিয়াম মাছ যেগুলা বলে, ওগুলা নিয়ে আমি কিছু কাজ করতেছি, ইনশাল্লাহ ওগুলারও একটা খামার করব।
আচ্ছা আচ্ছা, ওটা কি চলমান আছে না?
না, চলমান আছে, এখন শীত তো এই জন্য আমি একটু ছোট করে শুরু করছি, ইনশাল্লাহ আরো সামনে বড় করব।
হ্যাঁ হ্যাঁ, ওখানেও কি লাভের মুখ দেখছেন, মানে লাভ হয়েছে?
হ্যাঁ, ওখানে লাভের মুখ হয়েছে, ওই কিন্তু সামান্য কিছু, কিন্তু ওটা একটু সময় দিতে হবে আপনার বেশি, খামারটা একটু বড় করে করতে হবে, তাহলে ইনশাল্লাহ ওখান থেকেও আমি কিছু টাকা আর্ন করতে পারবো।
আমাদের অঞ্চলে এটার চাহিদা কিরকম ইলিয়াস ভাই?
আমাদের এলাকায় এটা চাহিদা ভরপুর। আমার এখনো অনলাইন থেকে অনেকে ফোন দেয়, এবং কি আমাদের সদরপুর দোকান আছে, ওখান থেকে প্রচুর পরিমাণে ফোন দেয় মাছ দেওয়ার জন্য, কিন্তু আমি উপরে মানে এখনো দিতে পারতেছি না।
হ্যাঁ।
এজন্য আমার চিন্তা ভাবনা আছে যে আমি ভবিষ্যতে ওইটা বড় করে করব।
হুম হুম। আচ্ছা, যদি এই যে ইলিয়াস ভাই, অনেক প্রবাসী ভাইয়েরা আছে যে দীর্ঘদিন 7-8 বছর 10 বছর, কেউ কেউ আরো বেশি প্রবাসে থাকার পরে দেশে আসার পরে হতাশ হয়ে যায় যে কি করবে কি করবে, নতুন করে একটা কাজে বিনিয়োগ করবে, সে তখন তারা স্থির হতে পারে না।
জি
তখন তাদের উদ্দেশ্য করে যারা প্রবাসী বা দেশে বেকার যারা আছে, অনেক শিক্ষিত যুবক আছে চাকরির আশায় ঘুরে কোথাও কাজ হচ্ছে না, চাকরি হচ্ছে না, তাদের উদ্দেশ্যে যদি আপনার এই ছোট্ট অভিজ্ঞতা থেকে একটু মেসেজ দিতেন, বার্তা দিতেন।
জি জি জি, আমাদের দেশে কি সমস্যা কি, একজন আপনার উদ্যোক্তা হতে গেলে আপনার পাড়া প্রতিবেশী কিংবা ফ্যামিলি থেকে সাপোর্টটা পায় না, এটা হলো সবচেয়ে বড় সমস্যা। তো যে ফ্যামিলি থেকে আপনাদের উদ্যোক্তা হতে চায় কেউ, আপনার ফ্যামিলি থেকে অবশ্যই সাপোর্ট করবেন, তাহলে দেখবেন যে আপনার এখান থেকে আস্তে আস্তে বড় হতে পারবে। কারণ উদ্যোক্তা হলে এটা কি, আপনি নিজে তো নিজের কাজটা করতেছে এবং কি আরো 2-4 জনের কর্মসংস্থানের ব্যবস্থা হবে এখান থেকে,
জি জি, একটা প্রতিষ্ঠান ছোট্ট থেকে আস্তে আস্তে আলহামদুলিল্লাহ বড় হয়, যদি সময় দেওয়া যায়, অভিজ্ঞতা অর্জন করা যায়, তখন আস্তে আস্তে বড় হয়।
আস্তে বড় হয়। জি অবশ্যই।
তো ঠিক আছে ইলিয়াস ভাই, আপনার এই চেষ্টার প্রতি আমাদের অনেক সম্মান রইলো, দোয়া রইলো, আপনি এগিয়ে যান সফলতার সাথে। আর আপনাকে দেখে আরো যাতে বেকার যারা যুবক আছে তারা যাতে অনুপ্রাণিত হয়, যারা প্রবাসী আছে যে দেশে আসবে সে প্রবাসী ভাইয়েরা যাতে অনুপ্রাণিত হয়, তারা যাতে এরকম কিছু করতে পারে। শুধু যে বড়ই বাগান করবে বিষয়টা এরকম না, বিষয় হচ্ছে দেশে এসে নিজে কিছু করা।
জি জি, উদ্যোক্তা হওয়া।
যেমন আমার যেমন একটা মুরগি খামার আছে, প্রবাসী আপনার আমি একই সাথে ছিলাম দীর্ঘদিন, সেই সুবাদে আপনার সাথে আমার একটা ভালো বন্ধুত্ব সম্পর্ক, ভাই ভাই সম্পর্ক।
জি জি,
তো ঠিক আছে ইলিয়াস ভাই, ভালো থাকেন, ভালো।
ওকে ভাইয়া, আপনারা ভালো থাকেন, আপনাদের অনেক ধন্যবাদ আমার বাগান আসার জন্য।
জি ইনশাআল্লাহ, ঠিক আছে ভাইজান।
ওকে ভাইয়া।